তোর ক্যারেক্টারের উপর হাসলাম, বুঝলি, মানে তোকে খিল্লি করলাম। সত্যি না, আমি ভাবি এই যে তোর বরকে তুই যে এই চূড়ান্ত পরিমাণের হাইলাইট করিস, আমার বরের মতন বরই হয় না, আমার বর এমন ভালোবাসে যে আমার সারা শরীরে অ্যালার্জি বেরিয়ে যায়, তাই না? দেখ, সোমনাথ এত জেনেও মন্দিরাকে সাপোর্ট করেছে, মন্দিরাকে কাছে টেনে নিয়েছে, মন্দিরার নোংরামিগুলোকে মেনে নিয়ে আবার সংসার করছে, মানে পুরোনোটাকে ভুলে গিয়ে নতুন করে সংসার করছে। এইটা তুই এখন মানতে পারছিস না, মানতে চাইছিস না। এর পিছনে কারণ হচ্ছে যে তোর সাথে কথাটা বন্ধ করে দিয়েছে। তুই চাইছিলি এই নোংরা রিলেশন, বিবাহ বহির্ভূত যে একটা সম্পর্ক ছিল মন্দিরা, সেটা যেন টু বি কন্টিনিউ যেন হয়, তাহলে তোর ফায়দা ফায়দা আর ফায়দা। তুই নিজে বলেছিস, তো অনেক কিছু ক্লারিফিকেশন দিচ্ছিস না, মানে তুই দিতে বাধ্য নোস এরকম বোঝাচ্ছিস যে এইরকম নোংরা, চরম নোংরা থেকে নোংরা একটা বিষয় তুই হ্যান্ডেল করেছিস, তুই সাপোর্ট করেছিস। কেউ অন্য ব্লগাররা এই বিষয়ে কিছু মুখ খুললে তাদের তুই নোংরাতে নামিয়ে দিয়েছিস। প্রিয়া আছে, প্রীতি আছে, এরকম অনেককেই তুই করেছিলি। কথা সেটা না, কথা হচ্ছে সোমনাথ যদি নোংরা হয় তার চেয়ে অধিক নোংরা তোর বর। কারণ বুঝিয়ে দিচ্ছি আমি, বুঝিয়ে দিচ্ছি বন্ধুরা, বুঝিয়ে দিচ্ছি। তুই আগে থেকেই জানতিস যে মন্দিরা একটা পরকীয়া করছে, আর তুই জানিস মানেই তোর বর জানে, মানে তুই জানিস মানেই তোর বর জানে। আর সেটা হচ্ছে এই যে ভবঘুরের মাথাটা তোর ওই ভগ্ন কাঁধে নেয়ার আগে তোরা স্বামী স্ত্রী দুজনেই জানতিস, কারণ তুই পরিকল্পিতভাবে এইটা করবি বলে গ্রুপের থেকে বেরিয়ে এসেছিলি। তার মানে চিন্তা কর, গ্রুপকে বলে এসেছিস যে থার্ড পার্টি বা তৃতীয় ব্যক্তির কোনো অস্তিত্ব নেই, তার মানে তোর বর দেখছে তোর ভিডিও, তারপরে <laughs> প্রচুর টাকা তো মিথ্যে বলতেই পারে আমার বউ, তাহলে কত বড় জোচ্চোর ফেরতবাজ ফোর টোয়েন্টি তোর বর। তোর বর অনেক আগের থেকেই জানে মন্দিরার সাথে একটা অসম বয়সের ছেলের প্রেম আছে, এবং সেটা তুই সাপোর্ট করছিস দলের বিপক্ষে গিয়ে, আবার তোরকেও সাপোর্ট করছে তোর বর। তাহলে তোর বর সোমনাথের থেকে কতটা নোংরা, তাই না? যার জন্য তো বুক ফুলিয়ে বলতে পারছিস আমি বলে গেছি আমার বরকে। হ্যাঁ, বরকে ছাড়া কাকে বলবি, কে কার এখানে, এটা তো তোকে ভালো করে বুঝিয়ে দিচ্ছে মানুষে না। কথা হচ্ছে এই যে সাপোর্ট, বিশাল বড় সাপোর্ট তুই বাড়ির থেকে পেয়েছিস বলেই তো নোংরাটাকে সাপোর্ট করতে গেছিলি। তারপর তোর বর কি বলছে, ইস বাবা ওয়াইটিতে কি চলছে গো, মানে ক্যাতাকুরানিকে ঠুকে বলছে, ক্যাতাকুরানির এইসব দেখে মানে তোর বর এমন করছে, তোর বর বলার আগে ভূমিষ্ঠ হয়েছে, তারপর বলছে। এদিকে তোর বর যে কত বড় খিলাড়ি, কত বড় ছুপা রুস্তাম, কত বড় মিটমিটে শয়তান, কেউ জানে না, কেউ বুঝতে পারে না। আমি আজকে বোঝাচ্ছি বন্ধুরা, মন্দিরা বলেছে রানাঘাটে আসার বহু আগে, বহু মানে তো ছ সাত মাস আগে না, তার আগে ও হুলের ব্যাপারটা সমস্তটাই জানতো এবং ওর সাথে কথোপকথন হয়েছে, মানে যেটা ও মাহির ল্যাটাদীপ্তের সাথে। এ তোর বর কিছু বলে না?
মন্দিরা যেরকম খারাপ তার চেয়ে তুই বেশি খারাপ। মানে মন্দিরা ক্যাতাকুরানি যেই সব নোংরা ছেলেগুলোর সাথে নোংরামি করবে বলে বেরিয়েছে, তাদের সাথে তোর হলা ঢলা। তো তোর বর কিছু বলে না, এ কি গো, ইস ওয়াইটিটা কি হয়ে গেছে। কিন্তু তোর বউ, ভেলুকে বলছি, তোর বউ যে এই নোংরা পুরুষগুলোর সাথে সম্পর্ক রেখেছে, তাহলে তো মন্দিরা ক্যাথাকুরানি থেকে তোর বউ সবচেয়ে খারাপ, আমি ভেলুকে বললাম। তারপর বুকবাজি করবি, এইবার লাতখোর দালালকে বলছি, তারপর বুকবাজি করবি সোমনাথ খারাপ, সোমনাথ নোংরামি জেনেও করেছে, সোমনাথ এই সোমনাথ নেই। তাহলে তুই তো এটাই চেয়েছিলি, সোমনাথ একদিকে মন্দিরা হুল একদিকে, সেটা হলো না। তোর জন্য এটা দুঃখের সংবাদ, শোক সংবাদ যে এই দলকে আমি ছাড়লাম, এই দুঃখ থেকে তুই বলিস। স্বামীর সাথে আমি আলোচনা করেছি, স্বামী বলেছে একদম চলে যাও, একা খাবে, একা পড়বে, একা শোবে, একা আনন্দ করবে, কোনো গ্রুপ দল টল নেবে না। তোর বর সোমনাথের থেকেও অনেক বড় ছুপা রুস্তাম, নোংরাকে সাপোর্ট করেছিস তুই, তোকে সাপোর্ট করেছে তোর বর। বল, একটা নোংরা, ইস, তুই সবসময় সোমনাথকে মনে করিয়ে দিস তোর বউ এতগুলো সাথে শুয়েছে, এতগুলোর সাথে সম্পর্ক করেছে, এতগুলো এ করেছে। তাহলে এতগুলো করার পর সে তো আর সতী না, নোংরা অসতী, নোংরা ঘেটেছে। তা তার বর যেমন সাপোর্ট করেছে, তুইও তো তাকে সাপোর্ট করে ভিডিও করেছিস, বলে বলেছিস তোর এত বড় ট্রিটমেন্ট, বংশের বাতি দেবে, এইরকম ট্রিটমেন্ট করতে গেছিস কার টাকায়? মন্দিরার নোংরামি করার টাকায়। কিরে বড় বড় বাতলিং মারিস কোন আক্কেলে? হুম, তোরা, তুই আর তোর বর মুখ দেখাস কি করে? হুম, ব্লগ চ্যানেলে তোর বরকে টি দিয়ে যা, আয় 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 চাঁদ মামা টি দিয়ে যা। সত্যি আসছে গোপাল, যাচ্ছে গোপাল, আসছে গোপাল, যাচ্ছে গোপাল করে তোর বাবা বলছে ট্রেন আসছে ট্রেন যাচ্ছে, ট্রেন আসছে ট্রেন যাচ্ছে। সবাই ভাবে কি সরল সিধা নিষ্পাপ তোর বর, কত বড় যে চালাক একমাত্র তুই জানিস। বহুত শিয়ানা। কি বলেছে? ছে ওয়াইটিটা কি হয়ে গেছে। আরে ওর বউকেই ওর ঠেলে ঠেলে পাঠায়, এইগুলো প্রমোট করো, এই নোংরামি যত দেখাবে, যত সাপোর্ট করবে, তত তোমার ভিউজ গেন হবে। আর এই নোংরা পয়সায় তুমি বংশ বিস্তারের চিকিৎসা করতে যাবে। ধিক্কার তোর প্রতি আর তোর বরের প্রতি। এইটাই ইন্ট্রো দিয়ে শুরু করলাম। মানে ও বলছে তো, ও কি নিয়ে যেন বয়সছে, আগা বয়সছিস, আ তোর কোথায় প্রবলেম বলতো? তোর প্রবলেম হচ্ছে কণিকা যখন শাশুড়ির সাথে এক রান্নাঘরে রান্না করেছে, তখন তুই শাশুড়িকে অ্যাটাক করেছিস। যেই হাতে খায় সেই হাতে ছোঁচায়, সেই হাতে সব করে। দেখো এইভাবে হাত ভাঙা অবস্থায় কাজ করাচ্ছে। যেই দুদিন দেখলি না কণিকার শাশুড়িকে, দেখেছো মেরে তাড়িয়ে দিয়েছে, দেখো ওঠে না, এই তো অবস্থা, ও বাড়ি থেকেই তাড়িয়ে দিয়েছে। তারপরে যখন দেখতে পেলি তখন থোতামুখ ভোতা করে কোথায় ঢুকিয়ে রেখেছিস তুই জানিস। তোর এটা প্রবলেম। এই যে বিক্রি করে নিলি শ্বশুর শাশুড়িকে, বিক্রি করলি, যে এদের সাথে আমার বনিবনা কেন হয় না, তাই না?
ঠিক বলেছিস, বাড়িওয়ালার ভাড়াটিয়ারা বাড়িওয়ালার আন্ডারে থাকলে বাড়িওয়ালার মনের মতন করে থাকতে হয়। এই টাইমে ঘরে ঢুকতে হবে, বাথরুমে জল দিতে হবে, ট্যাঙ্কির জল এই সময় ইউজ করতে হবে, ওই করতে হবে, সেই করতে হবে, সেই করতে হবে, ওই করতে হবে, বুঝছিস? তাহলে তুই এইটার বিপরীত করেছিস। বাড়িওয়ালা মানে তোর শ্বশুর শাশুড়ি, তুই তো ভাড়াটিয়ার মতনই থাকিস পিজি রুমে, সে আমরা সবাই জানি, আমরাও মিলিয়ে গুছিয়ে নিয়েছি, তুই যেমন মিলিয়ে গুছিয়ে নিয়েছিস পিজি রুমটায় থাকিস। মানে তোর পোষ্য তোর শ্বশুরের গায়ে উঠে গেলে তোর পোষ্য মানে পছন্দ করে না, ভাড়াটিয়া একটা কুকুর পুষছে, সেটা বাড়িওয়ালার বিপক্ষে গিয়ে সেটা তোর শ্বশুর বুঝিয়ে দেয় যে ভাড়াটিয়া এটা খুব খারাপ করছে, আমি যখন চান করতে বা আমি যখন ওখান দিয়ে চলাফেরা করবো কেন পোষ্যটাকে বেঁধে রাখে না, সেটা তোর বডি ল্যাঙ্গুয়েজ বলছি বাবা এ বাবা, বোঝা যায় যে আচালা একটা উপর দিয়ে আসলেও আসতে পারে। তাহলে তুইও তো এই যে মানুষের পিন্ডি চটকাচ্ছিস, পিন্ডির ডিব্বা সে খুলছিস আর চটকাচ্ছিস খাচ্ছিস, খুলছিস চটকাচ্ছিস খাচ্ছিস, পিন্ডি চটকাচ্ছিস অন্য মানুষদের, জ্যান্ত মানুষদের শ্মশানে পাঠিয়ে দিচ্ছিস, জ্যান্ত মানুষদের চরিত্র কেটে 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 নুন দিয়ে যেমন শুটকি মাছ সমুদ্রের পাশে শুকায় সেরকম শুকিয়েছিস, তাদের অভিশাপ নিয়েছিস, তারপরে তুই রয় পরিবারে কিছু একটা রেভুলেশন আনবি। তাহলে তুইও তো বাড়িওয়ালা মানে শ্বশুর শাশুড়ির অবাধ্য। তারা বলেছে সংসার না ইউটিউব, সংসার তো অনেক করলাম, বললাম না তুই যারা হাটকে, মানে তোর বর প্রত্যেক দিন তোকে একটু একটু করে আবিষ্কার করছে। আরে বাবা এই বললো কি, হ্যাঁ সংসার তো বহুদিন করলাম, এবার ইউটিউব করি। তুই জ্যান্ত মানুষকে মেরে ফেলে দিস, কিন্তু তোর মেরে ফেলাটার মধ্যে খুব যুক্তি আছে, ভালোবাসা আছে, অন্তরের ভালোবাসা তো অবশ্যই করেই আছে। শ্বশুর বেশি দিন বাঁচবে না বা সারা জীবন বাঁচবে না সবাই জানে, কিন্তু যতদিন বাঁচবে তোর শাশুড়ির জন্যে মঙ্গল, তোর শাশুড়ির জন্যে ভালো, বুঝলি? এত তাড়াতাড়ি মানুষকে মেরে ফেলিস না। অ্যাকচুয়ালি ওই যে আমি বললাম তোর পিছু টান নেই, আগে টান নেই, বায়ে টান নেই, ডানে টান নেই, যার জন্যে তুই কোনো মানুষের প্রতি ভালোবাসা, এই যে সম্পর্ক, এইগুলো তুই বুঝলি না, শিখলি না, জানলি না, তাই জন্য তুই বলতেও পারিস না। যেটা যে অজ্ঞ সেটা সে জানে না। আবার তুই যে বিষয়ে বেশি অজ্ঞ সে বিষয় তুই ছাড় না, তুই ঝাড়গ্রাম কোন কোথায়, ঝাড়গ্রামের কি যাচ্ছে ওই যাচ্ছে, হাসিও পায়। তুই পুরী দীঘার সমুদ্রের নামটা বলিস এবং কোনটা কোন রাজ্যে অবস্থিত আমাকে একটু বলিস না, না জেনে বলবি কিন্তু। তুই আবার খুব সতী, তুই সত্যবতী, তুই যেটা বলিস সত্যি কথা বলিস, হতচ্ছাড়ি। এবার আসি এই যে তোকে কেন মানুষের সবসময় বলে, তুই প্রত্যেকটা মানুষকে বলবি, তোকে মানুষ বলতে পারবে না যে শাশুড়ির সাথে বৌমার মিলন, এই যে মন্দিরার সাথে মন্দিরার শাশুড়ি, মন্দিরার ননদ, মানে যাদের তুই বিক্রি করে একটা সময় খেয়েছিলি, মানে ভাবিসনি, তুই সত্যি ভাবিসনি, তাহলে বুঝতে হবে কতটা বলদা চালাক। মানে তুই ভেবেছিলি মন্দিরা ওই যে সৌভাগ্যী কুটিরের বাইরে বেরোলো ও আর আসবে না, তুই কোনোদিন ভাবিসনি ননদ আর শাশুড়ি আর মন্দিরা এই তিনজনে মিলে এরকম আনন্দ উচ্ছল করে রান্না খাওয়া দাওয়া সমস্ত কিছু করবে। এইটা তোর জন্যে খুব কষ্টকারক, এইটা তোর জন্যে খুব কষ্টদায়ক, আমি বুঝি। আর সেই থেকে মন্দিরা বলবে কেন, সবাই বলেছে, মন্দিরা খুব দেরি করে বলেছে, মন্দিরা দেরি করে বলেছে, ঠিকই তো বলেছে যে নিচ নিচে তরকারি আসে উপর থেকে আর নিচ থেকে তরকারি উপরে যায় না। সত্যি খুব না মানে খুব মন দিয়ে দেখলে বোঝা যায়, উপর থেকে আসছে সেটা গ্ল্যাডলি নিচ্ছিস আর নিচ থেকে উপরে যাচ্ছে না। এর একটা উদাহরণ বা এটার প্রমাণ আমি বলে দিচ্ছি, একদিন এই খাসির মাংস খেয়েছে, ওর বর বলছে উপরে দিয়েছো, পাত্তাই দিল না বরকে।
অনেকদিন সংসার করেছে তো, এখন ইউটিউব করছে, তাই এগুলো মানতেই হবে। ওর ওর বরকে বলে দিয়েছে, এ তোমার পয়সা জল গরম হয় না, আর শ্বশুরের পয়সা আমাকে দেবে না, কারণ আমি অনেক সংসার করেছি, এবার ইউটিউব করছি, অতএব আমার রোজগারের পয়সায় খাট মন আরও ধন টন সব কিছু গরম হয়, বাজেভাবে নেবেন না, তাহলে আমার কথা তোমাকে শুনে চলতে হবে। বলেছে ঠিক আছে। Click bell click bell click bell খেলতে খেলতে একটা সময় আসবে তুই হাঁপিয়ে যাবি, আর হাঁপিয়ে গিয়ে যখন তাকাবি দেখবি একটা ভিউয়ার্স নেই। গোপু ননিকে জায়গা বদল করলাম, তো কী হচ্ছে, একই সিংহাসনে এক জায়গা থেকে আরেক জায়গায় নিলি, এমন করলি যেন গোপু নিয়ে তুই বেরিয়ে গেলি ঘর থেকে। তাই এইরকম একটা রব উঠেছিল যে আমি বাড়ির থেকে বেরিয়ে যাচ্ছি। কী কারণে? কারণ আমাকে শুধু এরা ধরে বেঁধে অপমান করে, মানে উপরের বাড়িওয়ালারা। চিৎকার করে কথা বলি, আমার বর বলেছে কত ডেসিবেল, সিক্সটি ফাইভ ডেসিবেল ছেড়ে ছাড়িয়ে গেলে কানে বাজে, ওইটা হচ্ছে নর্মাল। তাহলে তোকে এমন বলে, এমন অপমান করে যে তুই ওই বাড়িতেই থাকবি না, ঠিক করেছিস কেন? এত অপমান তোকে সহ্য করতে হয়, তোকে খোঁচা মেরে কথা বলে। ওই বুড়ো বুড়ির কি না দেখতে বুড়ো বুড়ি, রক্ত কিন্তু টকবক করে ফোটে, মানে বৌমাকে কীভাবে নির্যাতন করতে হয় একমাত্র তোর বাড়িওয়ালারাই দেখালো। কিন্তু দেখ, বাড়ি ছেড়ে তুই যাসনি, গেছিস? যাসনি। কিন্তু ক্যাতাকুরানিকে প্রতিনিয়ত বলেছে যাবি না বাড়ি, অ্যাটেম্পট টু মার্ডার আর ডোমেস্টিক ভায়োলেন্স, তোর সাথেও তো হয়েছে। তুই কেন রয়েছিস? কারণ কারণ কি, তোর যাওয়ার জায়গা নেই। ক্যাতাকুরানিকে বাপের বাড়িতে, তাও বাপের বাড়ি সারতে জায়গা দিয়েছে, তোকে সেটাও দেবে না, কারণ তুই যা কাইসটা, তোর পাপের পয়সা তারা খায়, বাধ্য হয়ে খায়। পাপের পয়সায় ভালো কাজ যে করেছিস ওটা সফলতা পাবি না, কারণ ওটা পাপের পয়সা। বারবার বলিস মন্দিরা পাপিষ্ট, মন্দিরা নোংরা, মন্দিরা এতগুলো সম্পর্ক বিলং করেছে, তারপরেও সোমনাথ নিয়েছে। তাহলে এই নোংরাকে তুই সাপোর্ট করেছিস, সারাদিন প্যান্টির মধ্যে মুখ গুজেছিলি, তারপরেও তোর বর তোকে মেনে নিয়েছে শুধুমাত্র টাকার জন্যে। তাহলে সোমনাথ তো মানবেই বাবু, সোনার ডিম পাড়া রাজহাঁস কেনা মানবে বল দিনি? হ্যাঁ, ওরা তো ভালো রয়েছে। পুরনো কাসন্দি ঘাটছিস, তাহলে ও যদি পুরনো কাসন্দি কী করেছে সেটা ঘেটে ঘেটে তোর ভিডিও করতে হয়, পুরনো কাসন্দি ঘেটে ঘেটে তোর ভিডিও করতে হচ্ছে। এখন ওরা ঠিক আছে, সেটা কেন মানছিস না? তুই আদ্যিকালের বদ্যি বুড়ি, তুই তোর শাশুড়িকে, তুই যখন ট্রিটমেন্টে যাচ্ছিলি সামনে দাঁড়িয়ে ছিল, তুই কত ভালো, তারা না তোকে ঠেস মেরে কথা বলে, নির্যাতন করে, এটা একটা মানসিক নির্যাতন, যেইভাবে কথা বলে, তারপরেও তোর মতন বউ এগুলো মেনে নিয়েছে। অ্যাকচুয়ালি বাধ্য তুই মেনে নিতে, নাহলে এক লাথি মারবে উপরের ভদ্রলোক, তুই মানে দৌড়ে কুল পাবি না, কিন্তু তোর যাওয়ার জায়গা নেই। পুরনো কাসন্দি ঘাটছ, হ্যাঁ, কবে তুমি মাংস খেয়েছো, এখনও তুমি সেই গন্ধই শুকে যাচ্ছ, সেটা কি করে হয়? তুই কারেন্ট, তুই এক সপ্তাহের মধ্যে হয়েছে এরকম দেখা, তুই বলিস না তোর হেল্পিং হ্যান্ড ছাড়িয়ে দিয়েছে উপরের লোকগুলো, তুই লজ্জায় মুখ দেখাস কি করে? হ্যাঁ, যেই ওরা তোর ক্যামেরায় আসে না তখন ক্যামেরা ফ্রেন্ডলি না, ওরা যে বৌমা ফ্রেন্ডলি না, মানে বৌমাকে পছন্দ করে না, বৌমাকে সহ্য করছে, এটাই তোর জন্য যথেষ্ট, আর তোর বরটার জন্য যথেষ্ট। আর বরের দিকে তাকিয়ে মানে কী করবে বাবা বাবা, কারণ ছেলেও তো সেম দাম দরের, এরকম ছেলে যদি সেরকম দরের হতো তাহলে ছেলেই লাথি মেরে তাড়িয়ে দিত। ছেলে জানে ছেলের পয়সায় জল গরম হয় না, সেটা শুধু ছেলে না, ওয়াইটি সবাই জেনে গেছে। কারণ তুই এমন একটা মার্কা মারা বউ যে বউ বরকে কি করে ছোট করতে হয় তুই সেটা দেখিয়ে দিয়েছিস। কি বলবো বলতো, যত নোংরামি কথাবার্তা তুই বলেছিস, মন্দিরা যদি ফিজিক্যালি নোংরামি করে তুইও কিন্তু মেন্টালি করেছিস, দুটোই একই লেভেলের। কার বান্টুতে বসে চাপ দিয়ে দেখবি দাঁড়ায় কিনা, মানে উজ্জ্বলের, যাকে বলেছিস তার সাথেও নষ্টামি করার চেষ্টা করেছিস, সবার বান্টু ছোট না বড় সাইজ মাপার চেষ্টা করেছিস। তাহলে তুই কোন অ্যাঙ্গেল থেকে ভালো আমাকে বল? কত বড় নোংরা, কেন তোর সাথে রটবে তোর ভাগনার? হ্যাঁ, মানুষকে রটানোর সুযোগ দিলেই রটবে। তুই বান্ধবীর ছেলেকে বলেছিস মিস you, কেন বলেছিস? খুব জরুরি ছিল, বাই ফোনে কথা বলতিস, মায়ের সাথে কথা বলতে বলতে বলতিস ছেলেকে একটু দিয়ে কথা বলবো, মিস ইউটা বলবো, তাহলে সেটা কোনো নোংরামি ছিল না। আলাদাভাবে আবডালে হ্যাঁ মিস you বললে তুই বলছিস মিস you two যদি আসে, তোর মতো নোংরা কেউ আছে? তোকে আমি মনে মনে করে করিয়ে দেবো। বিয়ের আগে একটা বিবাহিত পুরুষের সাথে লটর বটর করেছিলি, লটর বটর অনেকেই করে বিয়ের আগে, কিন্তু তুই বিবাহিত পুরুষের সাথে করেছিস, তুই বুঝতেই পারিসনি, তুই বুঝতেই পারিসনি, তোকে দিয়ে বলিয়েছে মন্দিরা, মন্দিরার মায়ের ক্যারেক্টার, মন্দিরার ননদ, মন্দিরার পরিবারের সবাই, সোমনাথ, সোমনাথেরও। আর তুই বলেছিস, জিজ্ঞাসা করেছিস খুঁচিয়ে খুঁচিয়ে সোমনাথ সপ্তাহে কদিন দেয়, আর সত্যি যেদিন দেয় সেদিন ঠিকঠাক দিতে পারে তো? তাহলে মন্দিরা যত না নোংরা নষ্টা, তার চেয়ে তুই হচ্ছিস সবচেয়ে বড় নষ্টা। তুই শুনে শুনে মানে ফিজিক্যালি স্যাটিসফাই হতিস, নোংরা। সোমনাথ যদি অসুস্থ বা বিকৃত মস্তিষ্ক, তুই অসুস্থ বলেছিস, হয়ে যদি মন্দিরাকে মেনে নেয় সেই কারণেই ওকে অসুস্থ বলেছিস, তাহলে তুই কোন অ্যাঙ্গেল থেকে সুস্থ? তুইও তো মন্দিরার মতন একটা মেয়েকে কেউ কাঁধ দিতে যায়নি, তুই কেন দিতে গেলি বল? তুই কেন দিতে গেলি বল? তখন তোর প্রশ্ন হয় আসেনি, ইকরি বাবা আমার আমার একটা কাঁধ, আর তো কাউকে দেখছি না। হ্যাঁ, মন্দিরা বলে তুই ফোন করে আগে গেছিস, আর তুই বলিস ও তোকে ইনভাইট করেছে হাতে পায়ে ধরে। শোন, মন্দিরা এমন একটা মেয়ে, তোকে ছাড়াই কিন্তু অনেক কিছু করতো, তোকে ছাড়া ওই ফ্ল্যাট নিয়েছে, বুক করেছে, হুলো গেছে, মন্দিরার মাও গেছে, মন্দিরার বাবাও দেখে এসছে, তোকে দরকার ছিল না। তাহলে তোর প্রফিট তুই চিন্তা করে তোর এই ভগ্ন কাজটা দিতে গেছিলি, পড়ে গেছিস, তাও তোর যেতেই হয়েছে। সুইচ অফ, আর যাওয়ার দরকার ছিল না। এটাই তো একটা বড় তোর তোর জন্য একটা বড় অস্ত্র, সুইচ অফ, নাই যেতে পারতিস, কিন্তু না, তুই আর তোর বর পরিকল্পিতভাবে এটা করেছিস। আর তোর বরকে কেন টানছি জানিস? মানে তুই রানাঘাটে যাওয়ার আগে জানতিস যে তৃতীয় ব্যক্তি আছে, আর তোর বর জানবে না। তুই বলেছিস আমার পিরিয়ডের ডেট যখন মনে রাখে তাহলে সবই আমার বর মনে রাখে, মানে বরের সাথে আমি আলোচনা করি, কি তাই না? নাটি হুম, তুই যে কি জিনিস, আমি শুধু ভাবছি এই যে বারবার সোমনাথকে দোষারোপ করছিস, মন্দিরাকে দোষারোপ করছিস, কিন্তু একই কারণে তুইও কিন্তু দোষী সাব্যস্ত হয়ে গেছিস। মন্দিরার এত নোংরামি দেখে সোমনাথ মেনে নিয়ে সংসার করছে, এটা তোর ভাল লাগছে না, কিন্তু মন্দিরা এত নোংরা জেনো তাকে তুই কাঁধ দিতে গেছিলিস, কিন্তু লোককে বলেছিস নেই নেই তৃতীয় পার্সন নেই, কিন্তু তৃতীয় পার্সনকে নিয়ে তার স্কুটিতে বসে তুই গেছিলি রানাঘাট স্টেশনে। যত বড় সতী না মন্দিরা, তার থেকে বড় অধিক সতী সতী তুই, তোর নামে সতী পীঠ রচনা হবে। তুই মুখ নাড়িস কি করে রে? হ্যাঁ, তোর বর তোকে পাঠিয়েছি এটা ভাবলি না আমার কিরকির করে। মানে সোমনাথ যত না নোংরা তার চেয়ে অধিক নোংরা তোর বর। ভুলে যাচ্ছিস কেন? ভুলছিস কেন? ভুল বকছিস কেন? হুম, তুই তো বলতেই পারছিস না। তুই তো লোকনাথ বাবাকে কোলে নিলি, বললি না তো যে না আমার সাথেই ছিল হুল সেদিন ফ্ল্যাটে ঢোকার সময়? কই বললি না তো যে রানাঘাটে যাওয়ার আগের থেকেই আমি হুলের পরিচয় জানি? তুই ভাবিসনি মন্দিরা এরকম ঠাকুরকে কোলে নিয়ে বলবে না? না ঠিক গার্ল না, মন্দিরাকে বললাম। আমি শুধু ভাবি যে তোর বর কিসের লোভে এরকম তোকে নিয়ে সংসার করছে, অর্থের লোভে। অর্থ অনর্থ রে। আর এই অর্থে মানে এটাও তো নোংরামি করে তুই যা রোজগার করেছিস এতদিন নোংরামি করে, চরিত্র বিক্রি কিনি করে, এমএসএলকে বিক্রি করে প্রচুর টাকা, দেখছিস না সেই টাকা কোথা দিয়ে বেরিয়ে যাচ্ছে? মন্দিরাকে বিক্রি করেছিস সেই টাকা, ট্রিটমেন্টে গেছিলি, ফ্লাইটে করে গেছিলি, কোনো কাজ দেবে না, কারণ পাপের টাকা পাপেই যায়। অনেকক্ষণ কেঁদেছি তো, তাই নাকের জল আর চোখের জল, নাকের জল আর চোখের জল এক হয়ে গেছে। ও নাক দিয়ে পোটা বেরোচ্ছে। ও যাই হোক, নাকে পোটা নেই। সেই এক বছরের আগের, মা গো, তোকে এত পুরনো কি দেখাতে বলেছে? মানে এইগুলো স্মৃতি করে রেখেছিস, কারেন্ট কিছু দেখাতে পারবি না তো? কষ্ট হয় তোর জন্য, যা বিশ্বাস কর, এত ভালোবাসিস তুই, তোদের মধ্যে তোদের সংসারে এত ভালোবাসা দেখে আমার কান্না বসে, আমার কান্না পাচ্ছে, বিশ্বাস কর। বাবার নাকের জল আর চোখের জল এক হয়ে গেছে। ও মা গো মা, এক বছরের ভালোবাসা দেখেছিস, আমার বুক ফেটে যাচ্ছে। তাহলে কারেন্ট ভালোবাসা দেখালে কি হতো রে বাবা রে? ওয়াইটি বন্যা বইয়ে দিলি তোদের এই পুরনো ভালোবাসা দেখি। ও মা গো মা, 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 মন্দিরা ফেল, কণিকা ফেল, আরো সবাই ফেল, মানে প্রিয়া ফেল, তুই একদম এক নম্বরে ভালোবাসা। শ্বশুর শাশুড়িকে কি ভালোবাসিস, কি ভালোবাসিস, কি ভালোবাসিস বাবা রে। ও মা গো, ছানা বড়া হয়ে যায় তোর শাশুড়ির চোখ, ছানা বড়া হয়ে যায়, ছানা বড়া তোকে দেখলে, তোর ক্যামেরার সামনে এলে চোখ ছানা বড়া হয়ে যায়। কেন রে? ভালোবাসা না, চোখ দিয়ে ঠিকরে ঠিকরে বার হয়, ঠিকরে ঠিকরে বার হয়। তোর বাড়িতে বহু বছর, বহু বছর মানে ওই এক বছর আগের পর আর তোর ভাগ্নি আসে না কেন রে? তোর ননাস আসে না কেন রে? আগে তো তাও তোর কি ওটাকে নন্দাই, নন্দাই মুদি সদাই জিনিস দিলে তাও তো দেখাতিস, এই দেখো আমার নন্দাই এসছে, এই দেখো নন্দাই উপরে উঠেছে, জামাই মানুষ তো। তাহলে এখন দেখাস না কেন? এখন দেখাতে পারিস না কেন? কারেন্ট দেখা, কারেন্ট, পুরনো বাসি মাল কেউ দেখতে চাইছে না। মানে তোর সাথে কি সম্পর্ক আমরা জানি, তুই অত পুরনো দেখাস নে গো, আমরা নিতে পারছি না এত ভালোবাসা। কারেন্ট দেখা, কারেন্ট। আচ্ছা ওই ওই অংশটা তো দেখালি না, খেতে খেতে ডান হাত দিয়ে শাশুড়িকে রুটি ছুঁড়ে দিলি, ডান হাত দিয়ে তুই মাংস বাড়লি। বাবা, এ তো কোনো অনুষ্ঠান? হ্যাঁ, সেই অনুষ্ঠানে সবাই মিলিত হয়েছে, তাও আর দোতলায়।
সেটা দেখি কি ক্রেডিট নেওয়ার চেষ্টা করলি গো। তুই একটা কি বলতো হাস্যস্কর খোরাক হয়ে যাস। তুই কারেন্ট দেখা, তোর পোষ্য উপরে গেলে তুই যেইভাবে পা টিপে টিপে উঠিস তাতেই বোঝা যায় তোর সাথে তোর শ্বশুর শাশুড়ির মিষ্টি মধুর সম্পর্ক। মানে তোর আওয়াজ পেলে তোকে জাপটে ধরে, বাবা বৌমা উপরে আইসো, একটু রহন দাও, একটু থাকো, তোমার একটু চুমাসাটা খাই। চল ফোর টোয়েন্টি একটা ভাগ নিয়ে আসে না কেন, ছেড়ে দে। শ্বশুর শাশুড়ি বয়স্ক হচ্ছে, সে নামে না, বা তোর তোরও তো হাঁটুর জোর কমে গেছে, তুই উঠিস না। তোর মা বাবা উপরে ওঠার ক্ষমতা নেই কেন, অধিকার নেই কেন, সাহস নেই কেন? তোর মাথা ফেটে গেছিল, চিৎকার করে ভেবেছিলি তারা নামবে, তারা নামেনি কেন বল? হুম, বিয়ে বাড়িতে তুই আর তোর বর আলাদাভাবে চার চাকা করে গেছিলি কেন? তারা কেন তার মেয়ের সাথে গেছিল? সেগুলো বল, সেগুলো বল, সেগুলো আমরা তো পেট বানিয়ে বলছি না। হ্যাঁ, নেমন্তন্ন কার্ড যার নামে এসছে সে গিফট কিনেছে, কেন তোর বর কিনেনি? হুম, ভালোবাসা এইখানে দেখাস না, তোর ভালোবাসায় চড়া পড়ে গেছে, সেই চড়া যতদিন বেঁচে থাকবি ভাঙতে পারবি না, দেখাতেও পারবি না। মাথা ফেটে গেলে শ্বশুর শাশুড়ি নামে না, বরের জন্য বসে থাকতে হয়। এত মধুর সম্পর্ক, মা এসে দাঁড়িয়ে আছে, তুই এসে চাবি খুলে ঢোকালি, উপরে তারা আছে, সম্বন্ধিত, এমন তো না পালিয়ে এসছিস, ভেগে এসছিস, বা তোর বর তোকে তুলে এনে বিয়ে করেছে, তা তো না। কিন্তু সম্পর্ক এত মধুর, তোর বাবা চুপি চুপি এসে নিচ থেকে খেয়ে চুপি চুপি পালিয়ে যায়। এই কারেন্ট ঘটনাগুলো দেখা যে তোর শ্বশুর শাশুড়ির সাথে মিল আছে। হুম, হাসাস না, তবে রাত্রিবেলা ঘুমটা সবার ভালো হবে। মানে এত খোরাক হয়ে যাস যে এর উপরই তিন চারটে ভিডিও নামানো যায়। কপিকাল পুরনো ভিডিও, বাচ্চা করেছিস, তাও আবার তোর মাসি শাশুড়ি ঘরে, তোর শাশুড়ি তো বাধ্য ধরতে, কারণ তুই কৃতার্থ করেছিস তার সাথে গিয়ে। হুম, শোন, এরকম ক্লিক বেল খেলিস না, একটা সত্যিকারের গুড নিউজ দে, মানুষে ভালোবাসবে। প্রিয়া যত না এই নোংরামিকে বিক্রি করে খাচ্ছে, প্রিয়াকে তুই বিক্রি করে খাচ্ছিস থামনেলে ওই রকম ফটো দিয়ে। শ্বশুর শাশুড়িকে আপন কর, তাদের তো মৃত্যু কামনা টুকুস করে করে দিলি, তাহলে মানুষ সারা জীবন বেঁচে থাকে না। আপন কর, তারা যেন দেখে যেতে পারে আমার বৌমাটা মানুষ হয়েছে অমানুষ থেকে। কথা কইস না তো। হুম, হেল্পিং হ্যান্ড আলাদা, বাজার আলাদা, রান্নাঘর আলাদা, ফ্রিজ আলাদা। হ্যাঁ, ভালোবাসা, চল ভালোবাসা দেখাচ্ছে। এক বছরের পুরনো আদ্যিকালের বদ্যি জিনিস টেনে টেনে বার করে ও দেখাচ্ছে, দেখো আমাদের ভালোবাসা। কারেন্ট দেখাচ্ছে মন্দিরা, কারেন্ট দেখায় কণিকা, কারেন্ট দেখায় মৌ, আরও সবাই। তোর ওই এক বছরের স্মৃতি টেনে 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 দেখাতে হবে, খেতে হবে। দুঃখ লাগে তোর জন্যে, একদম এটা একদম খাঁটি কথা বললাম, তোর জন্যে জাস্ট দুঃখ হয়, দুঃখ লাগে, দেখানোর কোনো রকম রাস্তা নেই। রিসেন্ট মাথা ফেটে চিৎকার করছিস, উপরের লোক জেনেও নামছে না, এত ভালোবাসা। চল ফট, চলো বন্ধুরা, আজকে এইটুকুনি, আরেকটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all.